Welcome friends, নতুন একটা মোটিভেশনাল ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, মালদা থেকে। এই মুহূর্তে রয়েছি Malda Sonapur Dalutola Manikchak, pin code seven three two two zero two, Pintu computer studio xerox press and mobile point. রয়েছে csc আইডি এবং রয়েছে একটা বিশাল বড় সেট আপ। আজকের এই ভিডিও থেকে আমরা জানবো কিভাবে একসাথে সাইবার ক্যাফের সাথে অন্য বিজনেসকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, একসাথে বাড়িতে এবং দোকানে কিভাবে বিজনেস সামলানো যায়, বাড়ির ভেতরে বা গ্রাম থেকে বা শহর থেকে অনেকটা ভেতরে এসে কিভাবে বিজনেসকে ডেভেলপমেন্ট করা যায় এবং সেখান থেকে একটা ভালো আর্নিং করা যায়। এই ধরনের কনসেপ্ট ভিডিও আজকে আপনি এখান থেকে পাবেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আমাদের এই চ্যানেলটাকে লাইক করতে পারেন আর সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন এই ধরনের ইন্সপিরেশন ভিডিও দেখার জন্যে। সব কিছু হয়ে গেলে চলুন এবার মূল ভিডিওতে আমরা ঝাঁপিয়ে পড়ি। বন্ধুরা, এবার আমরা পেয়ে গেছি এই সেন্টার যিনি চালাচ্ছেন তাকে পরিচয় করাবো তার সাথে এবং জানবো যে এই সেন্টার তিনি কত বছর ধরে চালাচ্ছেন, কি কি কাজ করছেন। স্যার নমস্কার, আমাকে এখানে ডাকার জন্য একটু নামটা বলবেন স্যার,
নমস্কার স্যার। হ্যাঁ স্যার। স্যার আমার নাম পিন্টু মণ্ডল।
পুরো ঠিকানা একটু যদি বলেন,
আমার নাম পিন্টু মণ্ডল। আমার গ্রাম সোনাপুর, পোস্ট দালুটোলা, থানা মানিকচক, জেলা মালদা। Pin number seven three two two zero two.
পিনকোডটা একটু বলবেন। Sir কি কি কাজ করেন আপনি প্রথমে যদি বলি?
স্যার আমি অ্যাকচুয়ালি দোকানে আমি প্রেসের কাজ করি, তাছাড়া যাবতীয়।
আচ্ছা, আপনাদেরকে দেখাই যে ইনি প্রেস বলতে এই ধরনের যাবতীয় কাজ, এটা বিয়ের কার্ড বা অন্নপ্রাশনের কার্ড, এই ধরনের কাজও করেন।
হ্যাঁ স্যার।
আমি এখানে এসে দেখলাম যে আপনার প্রেসের মেশিন তো বাড়িতে রয়েছে, ওখানে অনেক প্রিন্টার রয়েছে, এখানে প্রায় পাঁচ থেকে ছটা প্রিন্টার, একটা জেরক্স মেশিন, ওপাশে একটা আলাদা কাউন্টার রয়েছে, সেখানেও আপনার বেশ প্রিন্টার বা সেট আপ বসানো রয়েছে।
হ্যাঁ স্যার।
ইনভেস্টমেন্ট কত করেছেন?
স্যার মোটামুটি ইনভেস্ট সাতাশ লাখ টাকার কাছাকাছি স্যার।
সাতাশ লক্ষ টাকা, ভেঙে ভেঙে বলে দিলাম, ঠিক আছে, হিসেব করে রাখবেন। ব্যবসা করছেন কতদিন?
আমি তেরো বছর ধরে স্যার করছি
তেরো বছর ধরে এই বিজনেসটা আপনি কন্টিনিউ করছেন।
করছি কন্টিনিউ করছি sir.
End of the day কত কাস্টমার এখানে আসে?
স্যার প্রায় মোটামুটি ষাট ষাট থেকে পঁয়ষট্টি জন স্যার।
পঁয়ষট্টি জন। এখানে দেখলাম যে পাশে আরও বেশ কিছু সাইবার ক্যাফে রয়েছে, এগুলো কি নতুন হয়েছে?
হ্যাঁ স্যার, নতুন হয়েছে।
নতুন হয়েছে। তো এখানে এই সাইবার ক্যাফে হওয়াতে আপনার কাজে কোনো সমস্যা?
না স্যার, আমার কোনো প্রবলেম হয় না, আমার যথেষ্ট আমার কাজ ঠিকঠাক চলে যায় স্যার।
আচ্ছা, ঠিকঠাক চলে যায়।
হ্যাঁ স্যার।
এই যে প্রেস, এটা আগে ছিল নাকি সাইবার ক্যাফে আগে ছিল?
আমার অ্যাকচুয়ালি স্যার প্রেসটা আমার আগেই ছিল স্যার, তারপর আমি সাইবার ক্যাফে এসেছি স্যার।
আচ্ছা আচ্ছা, মানে প্রেসটা আগে ছিল, তারপরে মাথা খাটালেন যে না, এটার সঙ্গে আমার সাইবার ক্যাফে বিজনেসটা করা উচিত।
হ্যাঁ স্যার, করা উচিত। হ্যাঁ স্যার।
তাহলে সাইবার ক্যাফেটা কতদিন হলো?
সাইবার ক্যাফে প্রায় মোটামুটি স্যার,
ওই দু হাজার বারো তেরো থেকেই?
না স্যার, তার দু বছর পর থেকে।
আচ্ছা, মানে একটু পরে।
হ্যাঁ
সমাধানের আইডি ব্যবহার করছেন।
হ্যাঁ স্যার।
বন্ধুরা, উনি সমাধানের আইডি ব্যবহার করছেন, তাই ওনার হাতে আমরা তুলে দিলাম একটা রেজিস্টার বুক এবং তার সাথে আমাদের কোম্পানির নির্ধারিত একটি ব্যানার।
স্যার, আপনার থেকে একটু জানবো যে সমাধান কোম্পানি হিসেবে কেমন স্যার?
স্যার সমাধান কোম্পানি অ্যাকচুয়ালি অনেক বেস্ট কোম্পানি। হ্যাঁ, রিচার্জ স্যার ঠিকঠাক ভালো হয় স্যার,
রিচার্জ কীরকম হয়? আচ্ছা, এই যে প্রাইম প্যাক বিহীন চোদ্দো টাকা কমিশন দেয়, এটা ভালো নাকি খারাপ?
এটা ভালো স্যার।
এটা ভালো। স্যার আপনাদেরকে বলি যে ইনি সমাধান তো ব্যবহার করছেন, আপনিও নিতে পারেন। সাথে উনি যেহেতু আমি যখন আসছিলাম উনি আমাকে ফোন করেন, সমাধানের মাইক্রো এটিএম এবং একটি থার্মাল প্রিন্টার উনি নিতে চাইছিলেন, সেই জন্য এই দুটো কিন্তু আমি সাথে এনেছি, তাই এই দুটো ওনার হাতে কিন্তু আমি তুলে দিলাম। ঠিক আছে, তো বন্ধুরা সাতাশ লক্ষ টাকা উনি ইনভেস্টমেন্ট করেছেন। আপনার কি মনে হচ্ছে এই বিজনেস করে আপনার বাকি জীবন কেটে যাবে? বয়স তো অনেক কম,
না স্যার, এরপরে ভবিষ্যতে আরও কোনো কিছু করতে হবে স্যার।
করতে হবে, সময় যেরকম বদলাবে আপনি সেরকম করবেন।
হ্যাঁ স্যার, তার সময় সাপেক্ষে আমাকে কিছু হ্যাঁ করতে হবে স্যার।
এই যে বাড়িটা দেখছি, এটা কি নিজের বাড়ি?
হ্যাঁ স্যার, এটা আমার নিজের বাড়ি।
নিজের বাড়ি।
হ্যাঁ স্যার,
সকালবেলা খোলেন কখন স্যার?
সকালবেলা স্যার সাতটার সময় দোকান খুলি আমি।
আচ্ছা, আপনি আমার ওখানেও তো গেছেন পূর্ব মেদিনীপুরে।
হ্যাঁ স্যার।
আচ্ছা, ওখানে সম্পর্কে আপনার কি মতামত?
স্যার ওখানে গিয়ে অনেক বেশ অনেক বেশ ভালো লেগেছে। আর আপনি তো অনেক সুন্দর মানুষ স্যার, আপনার মতন মানুষ না স্যার, এটা নিয়ে না স্যার, আপনি সত্যি অনেক ভালো মানুষ।
না, এটা এটা সামনে ক্যামেরার সামনে বলে দিচ্ছেন আপনি। দেখুন, ভালো মন্দ বুঝি না, ওনাকে আমি কথা দিয়েছিলাম যে আমি মালদাতে এলে অবশ্যই আপনার সাথে দেখা করব। এসছি, লাইভ লোকেশন নিয়েছি। প্রপার মালদা থেকে এটা কত দূর?
প্রায় তিরিশ কিলোমিটার স্যার।
তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, আমিও তাই দেখলাম। এখানে কত মানুষের পপুলেশন রয়েছে?
স্যার এখানে প্রায় মোটামুটি মানে অ্যাকচুয়ালি ঘর কতটা রয়েছে তাই তো
হুম, এমনি সব পপুলেশন কীরকম রয়েছে?
পপুলেশন তো বেশ ভালোই আছে স্যার। এখানে তো যা বেশ কাস্টমার বেশ যা আসছে তাই তো দেখছি। হুম, আর তাছাড়া আমাদের এরিয়াতে মানে এখানে অনেক এরিয়া রয়েছে।
আচ্ছা স্যার, জেরক্স মেশিনটা এটা দাম কীরকম?
হুম স্যার, এটা জেরক্স মেশিনের দাম পঁয়ত্রিশ হাজার টাকার মতন দাম স্যার।
লোকে বলে যে one of the best xerox মেশিনের মধ্যে এই কোসেরা এটা পড়ে, তাই কি?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, কেউ স্যার আঠেরোশো। হ্যাঁ স্যার।
এর কোয়ালিটি কি যদি একটু বলেন।
স্যার এর কোয়ালিটি, প্রিন্ট কোয়ালিটি বেটার ভালো আছে, জেরক্স কোয়ালিটি ভালো।
আচ্ছা, ফটাফট বেরোবে, কাগজ আটকায় কম,
হ্যাঁ স্যার, স্পিড হ্যাঁ স্যার আটকায় না এমনি, কিন্তু স্পিড বেশ ভালো আছে স্যার।
বেশ ভালো।
হ্যাঁ স্যার, পঁয়ত্রিশ হাজার টাকার মতো স্যার।
এটা কত বললেন? পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে একটা ব্রাদারের, এটাও তো ডুয়াল প্রিন্ট রয়েছে।
হ্যাঁ স্যার,
এই ব্রাদারের যেটা প্রিন্টার দেখলাম, ওটা তো এপসন এম টু হান্ড্রেড রয়েছে, এটাও আবার ব্রাদারের প্রিন্টার রয়েছে, ওটা একটা এইচপির রয়েছে, এটা এপসনের রয়েছে, এটা ওই কার্ড প্রিন্টিংয়ের জন্য।
হ্যাঁ স্যার, ব্রাদার। হুম, ব্রাদার আছে, এটা এইচপি আছে। হ্যাঁ স্যার, এপসন আছে, এল আটশো পাঁচ, এল আটশো পাঁচ। হ্যাঁ স্যার, এল আটশো পাঁচ আছে এটা।
হ্যাঁ, আটশো পাঁচ রয়েছে।
হ্যাঁ স্যার,
মানে এত কাস্টমার এখানে সত্যিই আসে, আমার আমি মানে আমি অবাক হয়ে গেলাম যে এত প্রিন্টার, এত বড় সেট আপ, একদম মানে অনেকটা ইন্টেরিয়রে।
হ্যাঁ স্যার,
সকালবেলা সাতটা আটটা থেকে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ স্যার, সাতটা থেকে আটটার মধ্যে আমার দোকান অ্যাকচুয়ালি ওপেন করে দিই আমি।
আচ্ছা, আর দুপুরবেলা?
হুম, দুপুরবেলাও দোকান এক ঘন্টার জন্য জাস্ট লাঞ্চের জন্য স্যার বন্ধ রাখি আমি।
আচ্ছা, যারা সাইবার ক্যাফে করছে তাদের জন্য aeps রেজিস্টার মেনটেন করা, I I B F certificate, trade licence, police verification এগুলো কতটা জরুরি?
এটা অবশ্যই স্যার বাধ্যতামূলক।
বাহ, thank you sir. এই অঞ্চলের যে সমস্ত মানুষজন বা আপনার দোকানে যে সমস্ত মানুষজন প্রত্যেক দিন আসে তাদের উদ্দেশ্যে যদি আপনি একটু কিছু বলেন স্যার।
স্যার এখানকার কাস্টমার বেশ ভালো, হুম আমাকে অনেক সাপোর্ট করে স্যার এখানকার কাস্টমার।
আচ্ছা, দেখুন স্যার,
তাছাড়া স্যার কাস্টমারকে আমি বেশ সাপোর্ট করি। হুম আমি হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আরও যেন ভালো আমি সার্ভিস দিতে পারি, ওনারা আমার পাশে আছেন।
চেষ্টা করছেন আর একটু ভালো সার্ভিস দেওয়ার, আশা করছি উনি আগামী দিনে ওনারা ইনার পাশে আরও থাকবেন। সত্যি পিন্টুবাবু খুব ভালো মানুষ, আমাকে দেখে সত্যি উনি খুব খুশি হয়েছেন, এটা ঠিক। আর আমিও ওনাকে যে কথা দিয়েছিলাম যে এখানে আমি আসবো, এটা আসতে পেরে আমি সত্যি নিজে খুব গর্ববোধ মনে করছি। কারণ এত বড় একটা বিগ সেট আপ আমি নিজেও হয়তো আসার আগে কল্পনা করিনি যে প্রায় সাতাশ থেকে তিরিশ লক্ষ টাকার একটা সেট আপ আমি এখানে দেখতে পাবো। আজকের এই ভিডিওতে এখানেই শেষ করছি। এই অঞ্চলের যে সমস্ত মানুষজন আমাকে দেখেন বা পিন্টুবাবুকে চেনেন তাদের উদ্দেশ্যে বলবো, এখানে আরও বেশি করে আসুন, আরও বেশি করে সার্ভিস নিন, আরও বেশি ভালো সার্ভিস আপনি আগামী দিনে পিন্টুবাবুর থেকে অবশ্যই পাবেন। এই আশা রেখে আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। স্পেশাল ধন্যবাদ জানাবো পিন্টুবাবুকে এবং তার পুরো পরিবারকে। ধন্যবাদ স্যার।
নমস্কার।